চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন?
আছি ভালোই।
আপনি যে ঘাস কেটে আসছেন বুঝছেন, এই 1-2 মিনিটের মধ্যে আপনি এক বোঝা ঘাস কেটে ফেলাইলেন, এটা কেমনে?
হ্যাঁ, ওটা কালকার কাটা আছিল তো।
ও, আপনি বললেন যাওয়ার সময় যে ঘাস কাটতে দিয়েছি, আবার দেখি যে 2 মিনিটের মধ্যে চলে আসলেন এক বস্তা ঘাস নিয়ে।
হ্যাঁ,
আমাকে এটা কারেন্টের মতো সুইচ দিয়ে কেটে ফেলাইলেন না।
না, কারেন্টের সুইচ কালকার কাটা
পরে চিন্তা করলাম যে কিভাবে সম্ভব,
ভালো।
কিভাবে সম্ভব হইলো, তোমারও চিন্তা করলাম, বুঝেন নাই?
হ্যাঁ
তাহলে কালকে কাইটে রেখে আসছিলেন?
হ্যাঁ,
আচ্ছা চাচা কালকে কাইটে ঘাস রেখে আসছিল, আজকে আবার যাইয়া নিয়ে আসলো, ভালো হয়েছে।
সকালে নিয়ে এলাম। হ্যাঁ, ভালো হয়েছে।
হুম হুম। গরু কয়টা আছে?
ছোট বড় দুইটা।
ছোট বড় দুইটা না? কি ষাঁড় গরু না
একটা হার আছে, ছোটটাই হার, আরটা বড় হলো মায়। মায় খায় দুইজন।
দোয়াল আছে না?
দু হাজার দেয় না এবার, ওই 2 মাস দুয়াইছিলাম, তার হার শেষ।
এবার না দিলে কেমন হলো?
আচ্ছা, মায়ের পোলারে দেয় খাইবার, বাচ্চারে দেয়, কিন্তু আমার কথা না।
তাহলে বাচ্চা কি অবস্থা? বাচ্চা এমনি বড় সড়ো আছে না?
এত বড়
জাত কি সিন্ধি?
ভালো যাক, খাওয়া দুলা বড় হবো। এই যে এনেকার পর থেকে খাওয়াবো।
সিন্ধি না না অস্ট্রেলিয়া?
সিন্ধি মান্না গালি
সিন্ধি। বকন বছর না?
না।
4 বছর।
হ্যাঁ,
কয় মাস হয়েছে? কোরবানি থেকে বিক্রি করা যাইব?
না যাবো না,
এবার যাবো না, আগাম বছর। এক বছর পালা লাগবে, এক বছর পাইলে আগাম বছর বিক্রি করে ফেললাম। এখন কোথায় যাবেন তাহলে চাচা?
বেরিং চালাবার যাম।
ব্যারিং চালাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখছি যে এর ঘরে, আপেলের ঘরে।
ব্যারিং তো ছোটবেলাতে চালান আপনি, এখন চালাইতেছেন। ব্যারিং রাখছেন কোন জায়গা? হ্যাঁ চাচা ছোটবেলাও ব্যারিং চালাইতো, এই যে বয়স হয়ে গেছে এখন, এখন সে ব্যারিং চালায়, আবার ওই যে ব্যারিং চালানোর জন্য রওনা দিছে।
হ্যাঁ হ্যাঁ
ব্যারিং বলতে আপনারা বুঝছেন কি না, চাচা যে ব্যারিং চালায়, রাস্তাতে অনেক ব্যারিং চলে, ওই ব্যারিং এর মধ্যে একটা ব্যারিং চালায়।
হ্যাঁ হ্যাঁ।
ওই যে সামনে দেখা যাচ্ছে আমার ফজর আলী কাকা, খোঁজ খবর নেই কি অবস্থা। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? ভালো আছেন না? তাহলে কি চলে আসছেন রোডে জীবন ও জীবিকার তাগিদে? কি শুরু করছেন না? বনি হয়েছে না আজকে সকালবেলা?
হ্যাঁ, বনে হয়েছে, বনে হয়েছে।
আলহামদুলিল্লাহ সকালবেলা বনি হয়ে গেছে। কয়টা টিপ হয়েছে আজকে?
একটা একটা।
একটা। বাজার পর্যন্ত গেছিলেন?
হ্যাঁ, বাজার বন্ধ হয়েছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, যে তাও আল্লাহ তাআলার রহমত, সকালে আপনার জীবিকার তাগিদে চলে এসেছে রাস্তায়। এখান থেকে এসে আপনার শুরু হয়ে গেছে, তার বনে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তাহলে এখন কি আবার
হ্যাঁ, বলে চলে যাবো।
অন্যদিকে চিন্তা ভাবনা। আমার যে হাফেজ চালাতেছে ব্যারিং চালাবার জন্য, তাই আমি ব্যারিং চালামু, ওই জন্য যাইতেছি। ঠিক আছে, তাহলে ভালো থাকেন সবাই।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, কামনা করি আল্লাহর কাছে।
হ্যাঁ দেখা তাহলে যান। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।